শনিবার বিকেলে কোর্ট থেকে সকাল সকালই ফিরে এলেন পঞ্চানন দত্ত। চাকর গোবিন্দ এসে দোর খুলে দিল। পঞ্চানন বললেন, তোর মা কই রে? মা উনুনে আঁচ দিচ্ছেন বাবু। কেবল উনুন আর উনুন, রান্নাঘর আর রান্নাঘর, সংসারে আর কিছু চিনল না। তুই কি করছিলি? হাত পা গুটিয়ে তুই কি ঠুটো জগন্নাথ হয়েছিস? সময় মতো আঁচটাও দিতে পারিস নে? গোবিন্দ বলল, পারবো না কেন বাবু, আমার কাজ যে মার পছন্দ হয় না। পঞ্চানন বাবু বললেন, হতভাগা, যা এক প্যাকেট সিগারেট নিয়ে আয় চট করে। গোবিন্দ বেরিয়ে গেল। 15 মিনিটের মধ্যে ও আর ফিরবে না, আর যদি বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে আধ ঘন্টাও কাটিয়ে দিয়ে আসতে পারে। ভিতরে ঢুকবার আগে ছোট চিঠির বাক্সটা একবার খুলে দেখলেন পঞ্চাননবাবু। ইলেকট্রিকের বিল, প্রিমিয়ামের নোটিশ, একখানা মাত্র চিঠি আছে পুত্রবধূ অর্চনা দত্তের নামে। পঞ্চাননবাবু একটু হাসলেন। নীলাভ রঙের খাম, ওজনে বেশ ভারী। না, বিয়ারিং হয়নি, ডাকটিকিট হিসেব করেই আঁটা আছে, বাবাজির মূলে ভুল নেই। চিঠিগুলি হাতে নিয়ে ভিতরে ঢুকে পঞ্চাননবাবু উদাত্ত কণ্ঠে ডাক দিলেন, বাসন্তী, বাসন্তী! ছাই মাখা হাতে মাথায় আঁচল তুলে দিয়ে একটি প্রৌঢ়া স্থূলাঙ্গী মহিলা স্বামীর সামনে এসে দাঁড়ালেন। তারপর নিচু গলায় বললেন, ছি ছি ছি, তোমার কি মাথা খারাপ হয়েছে? পঞ্চাননবাবু বললেন, কেন, মাথা খারাপ হবার কি হলো? বাসন্তী লজ্জিত হয়ে একটু হেসে বললেন, অমন নাম ধরে চেঁচাচ্ছ যে? পঞ্চাননবাবু বললেন, তাতে কি হয়েছে, আমি তো আর বেআইনি কিছু করিনি, নিজের স্ত্রীর নাম ধরেই ডেকেছি, এর মধ্যে পরস্ত্রীর নামগন্ধও নেই। বাসন্তী বললেন, কি যে বলো, কেউ যদি শুনতে পায়? পঞ্চাননবাবু বললেন, কে শুনবে বলো, মেয়েরা শ্বশুর বাড়ি, ছেলের বউ বাপের বাড়ি, ছেলে দামোদর ভ্যালির বাঁধ বাঁধতে ব্যস্ত, চাকরটাকে সিগারেটের অছিলায় বাহিরে পাঠিয়েছি, এখন চেঁচিয়ে ডাকা আর কানে কানে ডাকা সমান। আমরা দুজন আর ঘরের চার দেওয়াল ছাড়া কেউ নেই, আমরা কি বলছি না বলছি কে শুনবে, আমরা কি করছি না করছি কে দেখবে? পঞ্চাননবাবু স্ত্রীর দিকে একটু এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু বাসন্তী সভয়ে দু পা পিছিয়ে গেলেন। ছি ছি ছি, তোমার যদি কোনো কাণ্ডজ্ঞান থাকে, খোলা বারান্দা, সামনের ফ্ল্যাট থেকে সব দেখা যায়।
পঞ্চাননবাবু হেসে ঘরের ভিতরে ঢুকলেন। কেউ দেখলে লজ্জায় তাঁকে জিভ কাটতে হবে, কি চোখ বুজে আঁধারের কালো পর্দা টেনে দিতে হবে, এমন কাণ্ড অবশ্যই তিনি করতেন না। শুধু স্ত্রীকে একটু ভয় দেখালেন, আদর না, আদরের ভয়, আদরের ভান। চিঠিগুলি টেবিলের উপরে রেখে কোর্টের ধরা চূড়া খুলতে লাগলেন পঞ্চাননবাবু। এই ৬০ বছর বয়সেও তিনি যতখানি সজীব ও সচল, বাসন্তী তা নেই। বাসন্তী যেন অনেক আগেই বুড়িয়ে গেছে, 20-তে না হলেও 40-এ তো বটেই। 40-এর পর থেকে বাসন্তী শুধু গৃহিণী আর সচিব, সখী নয়। ললিতকলায় শিষ্যত্ব গ্রহণেরও কোনো আগ্রহ নেই। ওর একমাত্র শিল্প গৃহশিল্প, একমাত্র বিজ্ঞান গার্হস্থ্য বিজ্ঞান। তাতে অবশ্য দুঃখ নেই পঞ্চাননের, বাসন্তীর মতো স্ত্রী হয় না। আজই না হয় তিনি সচ্ছল অবস্থায় এসেছেন, কিন্তু প্রথম যৌবনে, মধ্য যৌবনে অনেক দুঃখ দুর্দিনের সঙ্গে যখন যুঝতে হয়েছে, বাসন্তী ছিল সেই দুঃসাধ্য সাধনের সঙ্গিনী। প্রতিবাদ করেনি, অভিযোগ করেনি, পরম ধৈর্য নিয়ে দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করেছে, ছেলে মেয়েদের মানুষ করে তুলেছে। স্ত্রীর উপর খুবই কৃতজ্ঞ পঞ্চাননবাবু। আরও পাঁচজন বন্ধুর, বিশেষ করে একালের ছেলেদের অশান্ত জটিল দাম্পত্য জীবনের কথা তাঁর অজানা নয়। কত বিবাহ বিচ্ছেদের মামলা তিনি নিজের হাতেই করেছেন। অসুখী স্বামী স্ত্রীর পক্ষে বিচ্ছিন্ন হবার যুক্তিজাল বিস্তার করেছেন হাকিমের কাছে, কিন্তু নিজের দাম্পত্য জীবনের ধারায় কোনোদিন ছেদ পড়েনি, বড় রকমের কোনো ঝগড়াঝাঁটি পর্যন্ত হয়নি কোনোদিন। বাসন্তী এবার হাত টাত ধুয়ে সামনে এসে দাঁড়ালেন। কি ভাবছ? পঞ্চানন বললেন, তোমার কথা। বাসন্তী বললেন, আহা, যত মন রাখা কথা তোমার, আমার কথা ভাবতে যাবে কেন? আমি তো তোমার সামনেই আছি, নিশ্চয়ই মক্কেলদের কথা ভাবছিলে। পঞ্চাননবাবু বললেন, না গো না, মক্কেল আর এখন আমার মাথায় নেই। কাল কিসের তারিখ বলো তো, মনে আছে না ভুলে গেছো? বাসন্তী হেসে বললেন, ভুলে যাব কেন, ঠিকই মনে আছে, বিয়ের তারিখ। পঞ্চাননবাবু বললেন, হ্যাঁ, কাল বিয়ে, আজ অধিবাস, কালকের দিনটা কিভাবে কাটানো যাবে বলো তো? বাসন্তী বললেন, কিভাবে আর কাটানো যাবে, জামাই মেয়েদের বলেছি ওরা আসবে, বালিগঞ্জ থেকে অর্চনাকেও আনিয়ে নেব, ওর মা বাবাকেও বলেছি, বুঝলে, নতুন কুটুম্ব, মাঝে মাঝে বলতে হয়। পঞ্চাননবাবু একটু গম্ভীর হয়ে বললেন, বেশ করেছ, মানে আবার একটা হাট মেলাবে।
বাসন্তী বললেন, ও মা, ও আবার কি কথা? হাট মিললে তো ভালোই, তোমার চাঁদের হাট, ওরা কেউ না থাকলে ঘরগুলি যেন খাঁ খাঁ করে, তাই না? পঞ্চাননবাবু বললেন, হুম। স্ত্রীর ব্যবস্থায় তাঁর মন খুব প্রসন্ন হল না। তাঁর ইচ্ছা ছিল এই উপলক্ষে তরুণ তরুণীর মতো শুধু দুজনে কোথাও বেরোবেন, লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াবেন। অবশ্য পায়ে হেঁটে না, বাসে ট্রামেই, কি একটা ট্যাক্সিও ইচ্ছে করলে নিতে পারেন। তারপর হয়তো কোনো মিষ্টির দোকানে গিয়ে খাবেন। পঞ্চাননবাবু মাংসের চেয়ে মিষ্টিই ভালোবাসেন। তারপর যদি ইচ্ছে হয় কোনো একটা থিয়েটার কি সিনেমা দেখে বাড়ি ফিরবেন। একদিনের জন্যে স্ত্রী হবে বান্ধবী, তার তো আলাদা কোনো বান্ধবী নেই আজকালকার ছেলেদের যেমন থাকে। একটি দিন নতুন স্বাদে ভরে উঠবে, কিন্তু man proposes woman disposes. Basanti এই দিনটিকে পুরোপুরি একটি সামাজিক দিন হিসেবেই বেছে নিয়েছে। নিমন্ত্রণ আমন্ত্রণ তো অন্য কোনো উপলক্ষেও চলত, চলেও। বাসন্তী বললেন, তাই বলে আমাদের বিয়ের তারিখের কথা যেন বেয়াই বেয়ানদের বলো না। মেয়েরা জানলে জানুক, কিন্তু বাহিরের আর কেউ যেন না জানতে পারেন, আমার ভারী লজ্জা করে। গোবিন্দ সিগারেট নিয়ে এসে চায়ের জল চড়িয়ে দিল। চা আর খাবার খেয়ে পঞ্চাননবাবু বললেন, কাল তো আর বেরোনো হবে না, চলো আজই বেরোই, চলো তোমার জন্য একখানা শাড়ি কিনে নিয়ে আসি। বাসন্তী হেসে বললেন, শাড়ি আমার আছে, তার জন্য এখনই বাহিরে বেরোবার দরকার নেই। পঞ্চানন বললেন, তাহলে কি চাই বলো, আংটি না হার? বাসন্তী বললেন, ওগো না গো না, তুমি আমাকে সব দিয়েছ, মেয়েদের ছাড়া যদি মার্কেটিং করি ওরা আমাকে রক্ষে রাখবে না, যা করতে হয় কাল করা যাবে। পঞ্চাননবাবু বললেন, বুঝতে পেরেছি, চলো এমনি না হয় একটু ঘুরে আসি। বাসন্তী একটু যেন আতঙ্কের সুরে বললেন, এই শীতের মধ্যে বেরোবে? কদিন ধরে বাতটা বড় কষ্ট দিচ্ছে, শরীরটাও ভালো যাচ্ছে না। আচ্ছা চলো। পঞ্চাননবাবু বললেন, তাহলে থাক। থাকবে কেন, চলো। আমি এত অবিবেচক নই তোমার কষ্ট হবে তবু তোমাকে টেনে নিয়ে যাব, তার চেয়ে এসো বসে বসে গল্প করি। বাসন্তী খুশি হয়ে বললেন, সেই ভালো। তিনি স্বামীর পাশে এসে ঘেঁষে বসলেন। পঞ্চানন বললেন, তুমি নাম ধরে ডাকাডাকির কথা বলছিলে, জানো আজকাল স্বামী তো সবাইয়ের সামনে স্ত্রীকে নাম ধরে ডাকেই, স্ত্রীও ডাকে। বাসন্তী হেসে বললেন, তোমার মেয়েরাই তো ডাকে, অবশ্য আমাদের সামনে না, আড়ালে। তবু অতটা বাড়াবাড়ি আমার পছন্দ নয়। ভালোবেসে বিয়ে করলেই বা কি, নাম ছাড়া কি ডাকা যায় না? পঞ্চাননবাবু বললেন, কেন, নাম ধরে ডাকাই তো ভালো, তুমিও ডাকো না আমার নাম ধরে। বাসন্তী কিশোরীর মতো লজ্জায় আরক্ত হয়ে বললেন, না বাপু, আমি তো পারবো না, এ জন্মে আর হবে না, পরজন্মে এসে ডাকবো। পঞ্চানন স্ত্রীকে কাছে টেনে নিয়ে বললেন, হুম, এই জন্মেই ডাকতে হবে। আজ তুমি আমার কোনো অনুরোধই রাখবে না তা হতে পারে না, নাম ধরতে তো আর বাতে আটকায় না। বাসন্তী বললেন, ছাড়ো ছাড়ো, গোবিন্দ এসে পড়বে। বলছি ডাকবো, কথা দিচ্ছি ডাকবো, কিন্তু আমারও একটি শর্ত আছে। কি শর্ত? তুমিও আগের মতো সুন্দর করে আমাকে একখানা চিঠি লিখবে, সেই তখনকার মতো সেদিনকার ভাষায়। জানো, লক্ষ্মী ছাড়া চোর সেবার আমার সবগুলি চিঠি শুদ্ধ ট্রাঙ্কটা চুরি করে নিয়ে গেল, একটা চিঠিও আমার নেই। দেবে আমাকে একটা চিঠি? আজই লিখে দাও। পঞ্চাননবাবু বললেন, দেব। বাসন্তী বললেন, এখনকার বুড়ো বুড়ির চিঠি না, কোনো সংসারী কথা তাতে থাকবে না, শুধু বুঝেছ? পঞ্চাননবাবু হেসে বললেন, বুঝেছি। তুমি জবাব দেবে? নিশ্চয়ই দেব। তাহলে বায়নাটা আগে দিয়ে যাও, যাতে লিখতে বসতে পারি। বাসন্তী স্বামীর কানের কাছে মুখ নিয়ে অস্ফুট স্বরে নামটা উচ্চারণ করে হেসে ফেললেন। তারপর লজ্জায় পালিয়ে গেলেন ঘর থেকে। কোথায় বাত, কোথায় স্থূলত্ব, সেই ষোড়শী তন্বী যেন ফিরে এসেছেন। এবার পঞ্চাননের পালা। দোর ভেজিয়ে দিয়ে তিনি চিঠি লিখতে বসলেন, কিন্তু মহা মুশকিল, কিছুতেই পছন্দমতো সম্বোধনটা আসে না। আর ভাষা তো নেই, একটু নরম করে লিখতে গেলে নিজেরই হাসি পায়। প্রবীণ আক্কেল বুদ্ধি যেন হাত বাড়িয়ে তাকে চড় মারে। অনেক দিন ব্যক্তিগত কোনো চিঠিপত্র লেখেননি পঞ্চানন। যা লিখেছে সব ইংরেজিতে, যা লিখেছেন উকিলদের চিঠি। ছেলে মেয়েদের কাছে তাঁর হয়ে তাঁর জবানিতে তাদের মাই চিঠি লিখেছে। স্ত্রীর কাছে চিঠি লেখার উপলক্ষ হয়নি আজ 20 বছর। মহা বিপদেই পড়লেন পঞ্চানন। পুরো একটা প্যাট ছিঁড়ে ছিঁড়ে স্তূপাকার করলেন। তাঁর ব্যর্থ চেষ্টা ঘর ভরে ছড়াতে লাগল। তিনি কি শেষ পর্যন্ত স্ত্রীর কাছে তারুণ্যের প্রতিযোগিতায় হেরে যাবেন? তা তো কিছুতেই হতে পারে না। অসহায়ভাবে উপায় খুঁজতে লাগলেন পঞ্চানন। ঘর ভরা সব আইনের বই, দর্শনের বই, ধারে কাছে কোনো নাটক নোভেল চোখে পড়ল না।
হঠাৎ টেবিলের উপর চোখ পড়ল পঞ্চাননের। দুটি চোখ অপলক হয়ে রইল। একটু ইতস্তত করলেন, তারপর উঠে গিয়ে খিল দিলেন দরজায়। দেরাজ টেনে বের করলেন পেন্সিল কাটা ছুরিখানা। তারপর কম্পিত হাতে নীলাভ রঙের পুরু খামটি নিজের দিকে টেনে নিলেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।